অন্যান্য বারের তুলনায় বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025 আসর আরও জমজমাটভাবে উদযাপিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিসিবির নতুন পরিচালকরা বিপিএলকে নতুন করে মাতিয়ে তুলতে কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। তারই পরিকল্পনা অনুসারে ফ্র্যাঞ্চাইজিগুলো বড় বড় তারকাগুলোকে নিজেদের দলে বেরাতে কাজ চালিয়ে যাচ্ছে। এবার সম্ভাবনা জেগেছে Australian allrounder hard hitter batsman Glenn Maxwell প্রথমবারের মতো খেলতে আসতে পারেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025 আসরে। সম্ভাবনা রয়েছে রংপুর রাইডার্স দলে বেরাতে পারে তাকে। এবার বিপিএলে যদি রংপুর রাইডার্স গ্লেন ম্যাক্সওয়েলকে চুক্তিবদ্ধ করতে পারে, তাহলে সবচেয়ে বড় চমকটা হয়তো রংপুর রাইডার্সই দেখাবে। সবকিছু ঠিকঠাক থাকলে প্রথমবারের মতো বিপিএল খেলতে আসছেন অজি এই তারকা। তবে পুরো আসর নয়, তাকে রংপুরের জার্সিতে দেখা যেতে পারে কয়েকটা ম্যাচের জন্য। এর আগেও বিপিএলে দেখা গিয়েছে বড় প্লেয়ারদেরকে নেওয়া হয় নির্দিষ্ট কিছু ম্যাচের জন্য, কয়েক ম্যাচ খেলে তারা আবার অন্য ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে চলে যান। ঠিক সেভাবে এই আসরের জন্য গ্লেন ম্যাক্সওয়েল কিছু সংখ্যক ম্যাচ খেলতে আসবেন রংপুর রাইডার্সের হয়ে। এছাড়া অন্যান্য দলগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে বড় বড় তারকাদেরকে নিজেদের দলে বেরাতে। তবে এতটুকু বলা যেতেই পারে, গত কয়েক আসরের তুলনায় এবার ভালো কিছু বিদেশি তারকাকে দেখা যাবে বিপিএলে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা গ্লেন ম্যাক্সওয়েলকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025 আসরে খেলতে দেখতে চান, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।